ও BAGHER NATI ভাই, এত রাত করে কি করতেছেন?
ভাই মেহনত করতেছি। এই পৃথিবীতে মেহনত করলে মেহনত কখনো মানুষের ঠকায় না। মেহনত যদি করেন আপনার ইনশাল্লাহ একটা দিন সাফল্য আসবেই। আর এখন বাজতেছে 10টা 47।
আমাদের BAGHER NATI আলু তুলতেছে।
আজকে এতটা ব্যস্ত বাইকনার সাথে কথা বলতে পারতেছি না। আমাদের এখানে কিন্তু আর কয়েকটা আইটেম যোগ হয়েছে। এই মেনুটা থাকবে কমেন্ট বক্সে, মেনুটা দেখা যাও, প্রাইস সহ দেওয়া আছে। হ্যাঁ, অনলাইনেও অর্ডার করতে পারেন আপনারা। এই বার্গার দিন।
যে খাবার কেমন হয়েছে এখানে?
খুবই সুস্বাদু।
খাবার কেমন হয়েছে এখানে?
খাবার খুবই ভালো, সবাই আসবেন আমাদের এখানে। লোকেশনটা সাইনি বাজার।
আমাদের কাজে হেল্প করছে আদিবা, আবরার, জহুরুল ভাই আছে, ফাহাদ। তো সবাই আজকে আমরা রেস্টুরেন্টে সময় দিলাম। আদিবা, কেমন লাগতেছে তোমার?
ভালোই লাগতেছে।
কাজ করতে ভালো লাগে?
আরেকটা কথা আছে।
কি কথা?
যতগুলো টাকা পয়সা আমার দিবা না, দোয়া করে দিম।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ হাবিবি, মাশাআল্লাহ।
দর্শক একটা জিনিস চিন্তা করছেন, কিছুদিন আগে আদিবা বলছে যে মেয়ে যা বলে তাই শুনতে হয়। ওই দিন আমি আসছি, আলহামদুলিল্লাহ বেচা কিনি ভালো হয়েছে। আমার আদিবা টাকা হাতে নিয়ে দোয়া করে দিব আমারে, এটা আমার জন্য আব্বু কি বলবো, আমার জন্য অনেক কিছু। হ্যাঁ, আশীর্বাদ তো আছেই।
কালকে আদি করছে, তারপরে অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, কালকে আমাদের অনেক বেচা কিনি হয়েছে আলহামদুলিল্লাহ। ডেলিভারি যারা নেবেন তারাও আমাদের কাছে কল করতে পারেন ইনশাল্লাহ। আমরা রেডি, আপনি রেডি তো?
ও BAGHER NATI ভাই, এত রাত করে কি করতেছেন?
ভাই মেহনত করতেছি। এই পৃথিবীতে মেহনত করলে মেহনত কখনো মানুষের ঠকায় না। মেহনত যদি করেন আপনার ইনশাল্লাহ একটা দিন সাফল্য আসবেই, যদি আপনি সঠিক রাস্তায় মেহনত করেন, ভুল রাস্তায় না কিন্তু। আর এখন বাজতেছে 10টা 47। তো আজকে দেখেন অনেকটাই ভিড় ছিল, মানে এতটাই তুফান গেছে আমার উপর দিয়ে, আমার উপর দিয়ে না শুধু, জহিরুল ভাই, ফাহাদ, আমাদের তিনজনের উপর দিয়ে আজকে ঝড় তুফান চলে গেছে। ঠিক আছে, যাই হোক আলহামদুলিল্লাহ। পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া সফলতার মুখ দেখা যাবে না। সফলতা পেতে চাইলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, সেটা দেশ হোক বা প্রবাসে হোক। এখন চলে যাবো রেস্টুরেন্টটা বন্ধ করে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। পরিশ্রম করে মেহনত করে রুমে গেলে রে ভাই শান্তির যে একটা ঘুম আসবো, এটা কিন্তু হাজিরে থাকলে এই ঘুমটা আসবো না। ঠিক আছে, মেহনতের ঘুমটা কতটা যে শান্তি, এটা যারা মেহনত করে পরিশ্রম করে তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কত শান্তি। যাই হোক ভাই, আলহামদুলিল্লাহ রেস্টুরেন্টটা সবকিছু গুছাই গেলাম কমপ্লিট। দোয়া পালহার যত কাজ আছিল এই দেখেন সবকিছু কিন্তু কমপ্লিট আমাদের, দেখেন রেডি, সব রেডি এখানে কমপ্লিট। ওখানেও কিছু আসলো, ওগুলো কমপ্লিট করে গেলাম। তো আলহামদুলিল্লাহ রেস্টুরেন্ট এখন বন্ধ করে দিতেছি। দেশ বা প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে যারা ভালোবাসেন, প্রাণ থেকে যারা আমাকে ভালোবাসেন, আশা করি আমার জন্য সবাই দোয়া করবেন। আমাদের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।